তবে চিন্তার কিছু নেই, কারণ ডাক্তারদের কাছে দাড়ি এবং চুল ঘন করার জন্য সব থেকে পছন্দের হচ্ছে এই মিনক্সিডিল। ভাই, মিনক্সিডিল নিয়ে ভয় পাবার কিছু নেই, কারণ আপনি যেটা নিচ্ছেন সেটা হচ্ছে কার্কল্যান্ড ইউএস এর অরিজিনাল মিনক্সিডিল 5%, যেটা এফএডি বা USA food and drug administration বা USA food and drug administration. এর মানে হচ্ছে এটা মেডিকেলি টেস্টেড, নিরাপদ এবং বিশ্বব্যাপী লাখ লাখ মানুষ ব্যবহার করে রেজাল্ট পাচ্ছে। সাইড ইফেক্ট তখনই হয় যখন মানুষ নকল প্রোডাক্ট ইউজ করে বা প্রোডাক্টটাকে ভুলভাবে ইউজ করে। আমরা আপনাকে দিচ্ছি 100% অথেন্টিক প্রোডাক্ট এবং সঠিক গাইডলাইন সহ, যাতে আপনি নিশ্চিন্তে ব্যবহার করে ফলাফল পান কোনো ঝুঁকি ছাড়া। অনেক সময় লোমের গোড়াগুলো বন্ধ হয়ে থাকে, তাই কেমিক্যালটি ঠিকঠাক মতো ঢুকতে পারে না। এজন্য ডার্মারোলার নামে এটাকে ব্যবহার করুন। সপ্তাহে 1-2 বার ডার্মারোলার দিয়ে হালকা করে মুখের উপর রোল করে নিন, এতে লোমের গোড়াগুলো খুলে যাবে, মিনক্সিডিল ভেতরে গিয়ে দ্রুত কাজ করবে। এটা আপনার ত্বকের নিচের রক্ত চলাচল অনেক বাড়িয়ে দিবে। সহজ কথায় এটি ব্যবহারে আপনার চুলের গোড়া বা ফলিকলগুলো একদম সতেজ হয়ে উঠবে এবং নতুন করে জীবন পাবে। আপনার পাতলা দাড়িগুলো মোটা হতে শুরু করবে, আর যেখানে দাড়ি নেই সেখানেও নতুন করে ছোট ছোট লোম দেখা যাবে। কিছুদিন ব্যবহার করলে বুঝবেন এর ম্যাজিকটা। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে ইউজ করবেন। প্রথমে আপনার মুখটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। বোতল থেকে ড্রপার দিয়ে 1 মিলি নিন। যেখানে দাড়ি বা চুল পাতলা বা নেই সেখানে লাগিয়ে নিন। আঙ্গুল দিয়ে হালকা করে মালিশ করুন যাতে ত্বকের সাথে মিশে যায়। লাগানোর পর 4 ঘন্টা রেখে দিন। তারপর মুখটা শুধু পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটা দিনে 2 বার ব্যবহার করতে হবে, সকালে ঘুম থেকে ওঠার পর একবার এবং রাতে ঘুমানোর আগে একবার। মনে রাখতে হবে যেন মাঝখানে নেয় মোটামুটি 12 ঘন্টার একটা গ্যাপ। সো আরো বিস্তারিত জানতে এবং অর্ডার করতে এখনই ক্লিক করুন Order Now বাটনে।